আর মক্কায় হয়ে মদিনায় রয়ে উম্মতকে দিলেন সান্ত্বনা। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। নবী মোদের মাথার মুকুট, নবী নূরের মালা রে, নবীর নামে দরুদ পড়ে মিটাও মনের জ্বালা রে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। সাল্লু আলা মুহাম্মাদিন, মুহাম্মদ হরদম জবাঁ সে নিকালো, পাক নামে মুহাম্মদ হরদম। শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজিজানে মুহতারাম, বিরাদারানে ইসলাম, আপনারা সকলেই অবগত আছেন যে খাঁপুর গ্রামের মধ্যে বছর শেষে, মানে পৌষ মাস, এই পৌষ মাসের মধ্যেই এই বাড়ির বর্তমান মালিক জনাব কদম রসুল সাহেব ভাইজান আমার, তার মা এবং বাপ, তার সকলের রুহের মাগফিরাতের জন্য, বিশেষ করে খাস করে তিনার জান্নাতি মরহুমা আম্মা জানের জন্য তার এমন একটি দোয়া, মায়ের দোয়া কবুল হয়ে গেলে বাবা আল্লাহর ওলি হয়ে যেতে পারে, আবার ধনী হয়ে যেতে পারে। মা যদি বদদোয়া করে দেয় তো ছারখার হয়ে যেতে পারে। আল্লাহর অলিগণ, যেমন অলিগণেরও নেগাহে কারামে মানুষ অনেক কিছু হয়ে যেতে পারে। তো সুতরাং মা এমন একটা স্থানীয় জায়গায় যে আল্লাহ, আল্লাহ রসুলের পরে হচ্ছে মায়ের স্থান। জোরে বলেন। জি, আমার নবী বলেছেন, পৃথিবীর বুকে যদি তোমার কাছে কেউ সম্মানিত আছে তো তোমার মা আছে, জোরে বলেন। আবার সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? নবী আমার পবিত্র জবানে বলেন, তারপরেও তোমার মা, জোরে বলেন। আর একটু পর বলে, তারপরে কে নবী গো? বললে, তারপরেও তোমার মা, জোরে বলেন। চিন্তায় পড়ে গেলেন, আর কি বলবো কি বলবো না, পিতার কথা বলবে কি না। বলে, রাসূলুল্লাহ, তারপরে কি? আমার নবী বলছেন, তারপরে তোমার বাপ, জোরে বলেন। আপনার সম্মান কি মায়ের থেকে বাপের বেশি? না, তা নয়। এটাই আমার নবী বুঝাইতে চেয়েছেন, মায়ের মতো কেউ আপন কেহ নাই। যেই মায়ের রক্ত মাংস খেয়ে তিল তিলে মায়ের পেটে 10 মাস 10 দিন যেভাবে কষ্ট করে, বাপ সেটা কষ্ট পায় না, জোরে বলেন। এই দিক দিয়ে তোমার মা তোমার কাছে সম্মানিত, যে নিঃশ্বাস নিয়ে তোমাকে প্রসব করেছে, ওইটা তুমি পৃথিবী বিক্রি করে দিলে দাম দিতে পারবে না। মা এমন একটা জিনিস, শব্দ মেওয়া, মা থেকে মেওয়া, মায়ের মতো মধু ডাক, মায়ের মতো মিষ্টি ডাক, মায়ের মতো কলিজা ভরা ডাক, মায়ের মতো এত আপন পৃথিবীতে কেউ হয় না, জোরে বলেন, ঠিক কিনা? তো আমার ভাই মায়ের এত দোয়া পেয়েছেন, যে মা জননী কত ভালোবাসতেন, এটা ডালা বাটখারায় কম্পিউটারে মেপে এটা বলা যাবে না, জোরে বলেন। কোনো ছেলে কি মায়ের দুধ পান করেছে মেপে? একদম আঢাল, বেমাপ, যত পারে তত বাচ্চা দুধ খেয়েছে। কখন? ফরএভার, চিরদিন, মানে যতদিন দুধ খাওয়া পর্যন্ত জায়েজ। কখন? Any time, any how, ভোর তো ভোর, রাত তো রাত, মানেনি। 12টার সময় ছেলে চেতন দুধ খাওয়া দিল, মা খা, ঠিক কিনা? মা ঘুমিয়ে আছে, বাচ্চা স্তনে মুখ লাগিয়ে দিয়ে দুগ্ধ পান করে। বাচ্চা পেশাব করে দিয়েছে, বাচ্চা কেঁদে বলছে, মা ঠান্ডা লাগছে। ছোট বাচ্চা, ও তো কান্না ছাড়া কোনো ভাষা জানে না, 4 মাসের বাচ্চা। ভিজা জায়গা পাওয়া মাত্র ক্যাঁ করে উঠে, মানে মা ভিজে গেছি। আহা, মা জননী নিজের ঘুমকে হারাম করলো, ডিস্টার্ব। পৃথিবীর বুকে যতই বন্ধু ভালোবাসা হোক, দরজায় যদি ঘুমের ঘোরে তিনবার টক্কর মেরে দেয়, আপনার জানের মধ্যে একটু কেমন বিস্তীর্ণ জন্মাবে, রাত বিরিত মানে না, যখন মন তখন ডাক দেয়। কিন্তু মা জননী এমন এক জননী, আপনি রাতের ভিতরে রাত 12টা থেকে নিয়ে সারা রাত মাকে চেতন করতে আছেন, মা তবুও একটু চড় মারে না।
একটু মনের ভিতরে বিস্তৃর্ণা জন্মে না, বাচ্চাকে আরো বুকে ভরে সান্ত্বনা দিতে চায়। যে আমার ছেলের অসুবিধা হচ্ছে মনে হয়, আয় বাবা, আরো বুকে তাপলে, আহারে। এই জন্য আমার নবী বলেছেন, মা তিন ভাগের অধিকারী মহব্বতের দিক দিয়ে, কিন্তু সম্মানের দিক দিয়ে বাপ হচ্ছে মাথার তাজ মায়ের। জোরে বলেন, বুঝতে পারলেন? কিন্তু সন্তানের কাছে মহব্বতের প্রিয়তম বস্তু হচ্ছে মা। জোরে বলেন। দেখবেন যদি ছেলে 500 টাকার দরকার হয়, বাপকে বলতে পারবে না, মাকে বলবে, মা গো, আমি 500 টাকা দরকার, পিকনিক খেতে যাব মা, কিংবা মেলা দেখতে যাব মা। মা বলবে, দাঁড়া, আমি তোকে লুকাই দিব, তোর বাপকে জানিস না। জোরে বলেন। মা লুক করে লুকিয়ে দিবে, বাপ জানবে না। এই জন্য মায়ের মতো আপন বন্ধু দুনিয়ায় কেহ নাই। মায়ের সেবা করলে নবীর সেবা করা হয়, নবীর সেবা মানে আল্লাহর সেবা করা হয়। জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমারও বান্দারে, তোমরা যদি জান্নাতের দরজা চুমতে চাও, জান্নাত লাভ করতে চাও, জান্নাতকে দেখতে চাও, জান্নাতের ঠিকানা যদি পেতে চাও, তো মায়ের কদমে চুমো দাও, নইলে মায়ের সেবা করো। এমনি সন্তান রেখে যাও দুনিয়ায় সামর্থ্য অনুযায়ী, বছরে একবার মায়ের রুহের মাগফিরাত করবে, দোয়া কামনা করে কবরে পৌঁছাবে। সে জায়গায় শুধু তার মায়ের দোয়া যাবে না, আল্লাহর ওলিদের দোয়া, সামনে নবীর দোয়া, সমস্ত কোরআনের আয়াত বক্সিয়ে মায়ের কবরে পাঠানো হবে। আল্লাহ রব্বুল আলামিন বলে, সুসন্তানেরা, তোমরা মাকে ভুলে রয়েছো, সংসারে মেতে রয়েছো। যে মা জননী তোমাকে অনেক দুগ্ধ পান করাইলো, যেটা কম্পিউটারে ওজন করা যাবে না, সেই মায়ের একদিনও তুমি আর খোঁজ নিলে না। প্রতিদিন জিয়ারত না করতে পারলে মাসে একবার করো, মাসে না পারলে একবার বছরেও করিও, দুবার, ঈদ বকরিদেও করিও, মায়ের জিয়ারত করিও। বছরে একবার মায়ের জন্য বড় মিলাদ না করলেও ছোট ফাতেহা করে দিও। জোরে বলেন। সামর্থ্য অনুযায়ী আপনাকে বলেছে, তুমি মা বাপের খিদমতের দোয়া আল্লাহর দরবারে পৌঁছাও। আমার আল্লাহ বলবে, ফারিস্তা, দেখো আমার কোরআনের কে সূরা পাঠিয়ে পাঠ করেই কার নামে বক্সে লেওয়া দেখো তো। আল্লাহ অন্তর্যামী সবই জানেন, তাও ফারিস্তাদেরকে জিজ্ঞাসা করবেন। জজ তো জানেন ই মার্ডার করেছে, তবুও তো উকিল লাগবে, সাক্ষী লাগবে, ঠিক কিনা? জজ জানে না যে মার্ডার করেছে, 1 নম্বর আসামি, 302 ধারার আসামি, তবুও সাক্ষী উকিল লাগবে। জজ এমনি হয়নি, এই পাতান পড়ি পাতান দি জজ হয়নি, ধান দি পাতান ধান দি জজ হয়ে আছে। সুতরাং আল্লাহ এটা জানেন, আলিমুল গাইব, আল্লাহ সব কিছু গাইবের সংবাদদাতা, আল্লাহ সব জায়গায় বিরাজমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছেও আছে, না পাকের কাছেও আছে। জোরে বলেন।
আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান। তাই আল্লাহ তাও বলবে, ফারিস্তা, দেখো তো দোয়াটা কার, আমার আরশে আজিম দোলছে কেন? আল্লাহ গো, খাঁপুর গ্রামের ওই কদম রসুলের আম্মা ইন্তেকাল করেছে অনেক দিন আগে, বছরে একবার করে তোমার দরবারে তোহফা পাঠায়। আল্লাহ রব্বুল আলামিন বলবে, যাও যাও, তার মায়ের কবরের আযাবকে তুমি হালকা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন কবরের আযাবকে হালকা করে দেন। কেন? যে তার কোরআনের আদাব ইজ্জত আল্লাহ দিবে। জোরে বলেন। আমরা দিতে পারি? কোরআনের ইজ্জত কত দিতে পারি? আমরা দিতে পারি না, দিতে পারি না মানব রে। আমরা কোরআন সম্পর্কে অজ্ঞ। কোরআন আল্লাহর কেতাব, আমরা তাকে তোলা দেখতে পাই। আমার মায়েরা বছরে একবার করে পড়ে, রমজান মাসে বেশি। অন্য অন্য মায়েরা হয়তো কোনো কোনো সময় পড়ে, কোনো মায়েরা হয়তো পাঁচ ওয়াক্তই পড়ে, কোনো মায়েরা হয়তো ফজরের নামাজ পড়ে পড়ে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার কোরআনকে যারা আমল করে নিবে, আমার কোরআনকে সিনায় যারা ভরে আমল করে নিবে, ওর বিশ্ব গোলামি করবে। আকাশ কথা শুনবে, বাতাস কথা শুনবে, মাছ কথা শুনবে, বাঘ কথা শুনবে, সমস্ত সৃষ্টি তার গোলাম হয়ে যাবে, আমার যে কোরআনের আমল করে নিবে। আমার কোরআনে যারা আমল করবে, বিশ্ব তার গোলাম হবে। সূর্যকে যদি, "এই সূর্য, মেঘাচ্ছন্ন হ", মেঘাচ্ছন্ন হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যারা কোরআনকে আমল করে বুকে ভরে, তারা আল্লাহর ওলি, মানে আল্লাহর বন্ধু, আল্লাহর প্রিয়তম বান্দা। শুনছিলেন আমার ভাইপুর মুখে, নাসিবুলের মুখে? আল্লাহর প্রিয়তম বান্দা কারা? যে আল্লাহ তার হয়ে যায়। জোরে বলেন, যে আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়। তো বেরাদারানে ইসলাম, আমরা মরণকে ভয় করি, স্মরণ করতে পারি না। সারাদিন কাজকর্ম করে আসি, আর খেয়ে দেয়ে আল্লাহ বলেও স্মৃতি না, একটু ঘুমিয়ে পড়লেন যে কাল কি কি কাজ করব, একটা আপনি রুটিন করে নিলেন। আর যারা আল্লাহকে ভয় করে, রাত্রিবেলায় ঘুমার পূর্বে আল্লাহকে স্মরণ করে, ওগো আল্লাহ, আগামীকাল উঠবো কিনা তুমি ছাড়া কেউ জানে না। এটা হচ্ছে আল্লাহ স্মরণ। সারাদিন কাজকর্ম করলেন, ঘুমার সময় আল্লাহকে স্মরণ করলেন, তো আল্লাহ বলবে, বান্দা আমার দেখ কেমন স্মরণে আছে। জোরে বলেন। নামাজ তো পড়তে পারলাম না আল্লাহ পাঁচ ওয়াক্ত, তবে তোমার স্মরণ করছি আল্লাহ, তোমাকে ভয় করিয়ে তোমাকে স্মরণ করে শুয়েলাম। ওগো আল্লাহ, কাল সকালে তোলে তো তোলাবা, নাহলে ইন্তেকাল। জোরে বলেন। আল্লাহকে যখন স্মরণ করবেন, ফাজকুরুনি আজকুরকুম ওয়াশকুরুলি লা তাকফুরুন। আল্লাহ বলে, বান্দারে, আমাকে যদি স্মরণ করিস বান্দা, আমি আল্লাহ তোর বিপদ দিব না, আমি বান্দা বলে তোকে স্মরণ করব। জি, এক শিকারী তীর ধনুক নিয়ে বেরিয়েছে, আজান হচ্ছে নাকি? আজ নাহি কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো, ও তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চাইয়া গো। জোরে বলেন, দেখতে পাবে বলছে মুর্দা। ওরে আজ নাহি কাল তুমি, আজ নাহি কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চাইয়া গো, তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবা চাইয়া গো। জোরে বলেন। ওরে মাও গেল, বাপও গেল অন্ধকার কবরে, যাওয়ার সময় দেখবে চাইয়া গো, তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবা চাইয়া গো। ওরে কুলের পাতা গরম পানি যখন ঢালবে তোমার শরীরে, তখন তুমি বুঝতে পারবে গো। জোরে বলেন, ঢালবে না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মাইয়েত রে, তোকে যখন সাবানের ফ্যান মাখাবে, পানি দিয়ে গোসল করাবে, আর কবরে যখন তোকে শোয়াবে, কাটা পোশাক, ওই জামাতে কোনো সেলাই থাকবে না, একটা পকেটও পাবি না, আটানা পয়সাও থাকবে না। জোরে বলেন, পকেট নাই, পয়সা নাই, পকেট নাই তো পয়সাও নাই। জোরে বলেন। এ মুহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ বলে, মানব রে, ওই লেবাসের পকেট থাকবে না। যে ঘরে যাবি ওই ঘরে কোনো রকমের এসি থাকবে না। এমন ঘরে যাবি, এই দিক কর দিয়ে আর এক কর দিয়ে কর দেওয়া হবে না, এই কর থেকে আর এক কর দিতে পারবি না, এতটুকু জায়গা, 1.25 হাত। আল্লাহ রব্বুল আলামিন বলে, শাহজাহান বাদশাহ হোক, পথের ভিখারি হোক, একই অবস্থা ঘরের। জোরে বলেন। এ ঘরে কোনো আমার এক নীতি এক রীতি, এ ঘরের জানলা নাই, দরজা নাই, এটা হচ্ছে এমন অন্ধকার ঘর। কার জন্য? যে দুনিয়ায় আলো আনতে পারেনি, যে দুনিয়ায় আমল করতে পারেনি, তার জন্য অন্ধকারের ঘর। আর যার মধ্যে নুরিময় কোরআনের আলো আছে, আমার নবীর আলো তার কাছে আছে, দুনিয়ার হক পথে চলে আলো আমল করেছে, তার জন্য কবরে আলো রয়েছে।
সব এক অবস্থা নয়। যদিও আমার কবর অন্ধকার, জানালা নাই, দরজা নাই, তবে মমিনের জন্য জানলা দরজা আছে। আমার জান্নাতের দরজা তার কবরের সামনে হয়ে যাবে। আমার জান্নাতের দরজা, খিড়কি দরজা খুলে দেওয়া হবে, জান্নাতের বাতাস প্রবাহিত হবে, তার কবরে যাবে, আর তাকে নির্বিঘ্নে আমি কবরে কিয়ামত পর্যন্ত ঘুমাইয়া দিব। জি। আরে চোখ বুজিলে সবই তোমার আঁধার হইবে, খালি হাতে যাইবি চলে রে, তোমার সবই রইবে পড়ে, যাবার সময় দেখবা চাইয়া গো। আজ নাহি কাল তুমি, আজ নাহি কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবা চাইয়া গো। জোরে বলেন। মা কাঁদছে একদিকে, বিটি কাঁদছে একদিকে, জুয়ান ভাই কাঁদছে একদিকে, ছোট ছেলে কাঁদছে একদিকে, ছোট্ট ছোট্ট বাচ্চারা এতিম মা হারা হইল, কেউ বাপ হারা হইল। দেখতে পাবে চোখের পানি ভিতরে ঝরবে। জোরে বলেন। রুহ ক্রন্দন করবে, জবান বন্ধ থাকবে, ইশারা বন্ধ থাকবে, চোখের পাতার গেট লাগিয়ে চোখের পানি বন্ধ করে দিবে। জোরে বলেন। আল্লাহ বলে, তোমার দুইটি পানি বন্ধ করব। ইন্তেকালের সময় দুইটি পানি, একটি পানি মুখের ভিতরে নামবে না, ফারাক্কার গেটের মতো, গেটের মতো লাগিয়ে দিব, যে পানিটাও চুয়াবে না, কষা দি পড়ে যাবে। জোরে বলেন। শরবত দিবেন, যাবে না, কষা দি গড়িয়ে যাবে। জোরে বলেন। যায় কি যায় না? আল্লাহ বলে, তোর কষা দিয়ে পানি পড়ে যাবে, আর চোখের পানি যেদিন কাঁদবি যাবার সময় সেই পানিটা বন্ধ হবে। জোরে বলেন। মুর্দা যদি কান্না মানুষ শুনতে পেত বা চোখের পানি দেখতে পেত, মানুষ রে তাকে কবর দিতে যেত না, জিন্দা বলে। জোরে বলেন। এই লোকটা জীবিত আছে, চোখের পানি ঝরছে, মানুষ রে তার জন্য আল্লাহ এমন ভাবে চোখের আঁখিকে বন্ধ করে দিবে, হে বেরাদার, এক ফোঁটা পানি বেরিয়ে আসবে না। তাই বলছে, ওরে খালি হাতে এসেছিলে তুমি যাবে খালি হাতে, সবই তোমার রইবে পড়ে রে, তুমি যাবে খালি হাতে, যাবার সময় দেখবে চাইয়া গো। জোরে বলেন। ওরে আজ নাহি কাল তুমি, আজ নাহি কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবা চাইয়া গো, ও তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবা চাইয়া গো। সব থেকে যাবে। আল্লাহ বলেন, সেদিন তোমার মনের ক্যাসেট কোথায় থাকবে? ব্রেনের ক্যাসেট। অর্থ উপার্জন করতে, টাকা দিয়ে টাকা লুটতে, টাকা গুনতে হাজার হাজার টাকা তোমার আর ইঞ্চিস, ওই মন কোন জায়গায় থাকবে? আপনাকে একটা এক্সাম্পল দেয়। সারাদিন মানুষ ঘুম পাড়ে, দিন কাজ করে, ব্যবসা করে, বাণিজ্য করে, রাত্রি 10টার সময় হিসাব করে, আয় ব্যয়ের হিসাব করে, কত আয় হলো, কত খরচ হলো, করে না ব্যবসায়িকরা? যে সকাল 8টায় দোকান খুলেছিলাম, রাত 8টায় বন্ধ করলাম, কেনা বেচা দেখ কিসে কিসে কত কত টাকা হলো, ব্যালেন্স কত থাকলো, মজুরি মিটিয়ে এটা হিসাব করে রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে ঘুমায় যায়। আল্লাহ বলে, তোর যে ব্রেন, যে ব্রেনে ব্যবসা করেছি, যে ব্রেনে কারবার করেছি, যে ব্রেনের মধ্যে এমন একটা সিস্টেম কম্পিউটার ছিল, রাত্রিবেলায় তোকে কেউ ডাক্তার কোন সার্জেন ওই ব্রেনকে লুকিয়ে দেয় আর অজ্ঞান অবস্থায় ঘুমাস রে। একটা ডাক্তার যখন অপারেশন করে গলব্লাডার কিংবা কিডনি, ধরলেন বিরাট একটা অপারেশন, তখন একটা ক্লোরোফল ইঞ্জেকশন দেয় ডাক্তার, তার ব্রেনকে ক্র্যাক করে দেয়, ঘুমিয়ে দেয়, তবে কাটতে পারে। জোরে বলেন, বুঝতে পারে রোগী যে আমার কাটছে না ক্ষতি আছি? আড়াই ঘন্টা পর জ্ঞান এলো তো এলো, না হলে গেল। জোরে বলেন, জ্ঞান যদি এলো না হলে গেল। যাতায়াত করিতেছে। রাত্রিবেলা ঘুমান না আপনারা? ফু ফা ঘুম, এক একজনের নাক ডাকা কঠিন খারাপ, আর পাশে ঘুম হবে না এক একজনের, বিরক্ত হয়ে যাবে একবারে, এমন এমন লোক আছে। তো ওই নাক ডাকাটা যদি বন্ধ হয়ে যায়, না ঢুকে বাতাসটা, তাহলে সকালবেলায় মুর্দা বলে ঘোষণা হবে কি হবে না? বলে কি ব্যাপার, গা ঠান্ডা ডাব হয়ে গেছে, মারা গেছে। ডাক্তার চলে এলো রাত 12টা, গ্রামের ডাক্তার, বলে গো মারা গেছে। প্রথম মাইক আওয়াজ হবে খাপুরাই মৌলবীর কাছে যে এলান করে দেন কালকে দুপুরে মাটি হবে, জোহর বাদে এতটা সময় মারা গেছে। ঠিক কিনা জোরে বলেন। বাহিরে আসিয়া শ্বাস না করলে প্রবেশ, এই তো হইল তোর জীবনের শেষ। জোরে বলেন। তাহলে নিঃশ্বাসটা কে বার করে ঢুকায় কে? জোরে বলুন। আল্লাহ। আল্লাহর হুকুমে বেরিয়ে আসে আর ফোঁ ফা করে ঢুকছে, বেড়েছে বাতাস, বন্ধ হয়ে গেলে আর উপায় নাই। হ্যাঁ, কবি বলছে চলিতে চলিতে এই নিঃশ্বাসের ঘড়ি, আর যাইবে হঠাৎ বন্ধ হয়ে কোন ঘড়ি। জোরে বলেন। ব্যাটারি ছিল, প্রবলেম কি হলো, ঘড়ি বন্ধ কেন হলো? লম্ফুতে তেল ভরা আছে, কেন লিভেন গেল, প্রবলেম কি আছে? জোরে বলেন। বিনা বাতাসে লম্ফু লিভেন যায় মাঝে মাঝে। জোরে বলেন। আল্লাহ বলেন বিনা অসুখেও মানুষ মরে যায়, তাকে হার্ট অ্যাটাক বলে। জোরে বলেন। কোনো কমপ্লেন ছিল না, শরীর চাঙ্গা ছিল, অথচ হার্ট অ্যাটাক করেছে, হার্টে প্রবলেম ছিল। জোরে বলেন। এটা হার্ট অ্যাটাক।
হাটে কাজ করতে পারেনি। যাতায়াত করিতেছে এই যে নিঃশ্বাস, নিঃশ্বাসের পরে তোমরা করো না বিশ্বাস। জোরে বলেন। চলিতে চলিতে এই নিঃশ্বাসের ঘড়ি যাইবে হঠাৎ বন্ধ হয়ে কোন ঘড়ি। ঘড়ি প্রবলেম কি আছে? নতুন ব্যাটারি প্রবলেম এটাই, আর্থিং হয়নি, FARB positive, যার সঙ্গে কানেকশন হয় ব্যাটারি, ওটা লুজ ছিল বলে ঘড়ি বন্ধ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্যাটারির প্রবলেম ছিল না, সেটিংয়ের প্রবলেম ছিল, এটা বন্ধ হয়ে যেতে পারে। আমার আল্লাহ নো প্রবলেম, এনি টাইম ডাক দিবে। আপনি অসুস্থ অবস্থায় বিছানা ত্যাগ করে কবরের বাসিন্দা হতে হবে। জি, আল্লাহ বলছে তোকে কবরের বাসিন্দা হতে হবে। ওরে টাকা পয়সা কত কিছু রাখলি দুনিয়াতে, কিছুই তোমার সঙ্গে নাই খরে, ও শুধু একলা তুমি কবরে যেদিন যাবে আঁধার ঘরে রে। জোরে বলেন। আজ নাহি কাল তুমি, আজ নাহি কাল তুমি যাইবা কবরে, যখন তুমি দেখবা চাই হারে, ও তোমার সবই রইল পরে, সেদিন তুমি দেখতে পাইবা গো। সব থেকে যাবে, তলা গলা বংশ সন্তান সন্ততি, শুধু আপনি খালি হাতে, আপনার হাত দুটো কবরে ষাট হয়ে থাকবে। জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলবে, বান্দারে দুনিয়ায় তোকে পাঠিয়েছিলাম কি জন্য? শুধু আরাম আয়েশের জন্য নয়। মানব রে, দুনিয়াতে আমরা কতই না করলাম, একবার ভাবনা চিন্তা করলেন না। একবার আপনি মস্তিষ্ক ব্রেন, আল্লাহ যেটা আপনাকে ঘুমিয়ে দেয়, এ অজ্ঞানের মালিক মহান আল্লাহ। এই জন্য আল্লাহ রাতকে করেছে আরামের জন্য এবং কিছু অংশ এবাদতের জন্য আর কিছু আরামের জন্য। তিন ভাগ করা হয়েছে রাত্রিকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক ভাগ হচ্ছে আরামের জন্য, আর এক ভাগ হচ্ছে আপনার ইবাদত তাহাজ্জুদ গুজারি করার জন্য। জোরে বলেন। আর এক ভাগ করেছেন আল্লাহ ফজরের নামাজ পড়ে আবার নিজের কাজের অন্বেষণের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাকে কিছু অংশ ঘুমার জন্য দিলাম, আর কিছু অংশ আমি ইবাদত বন্দেগীর জন্য দিলাম। আমরা এমন ঘুমাইয়া যাই যার আমরা দুনিয়া আছি না আছি অনুভব করতে পারি না। আপনার শরীরের ওপর দিয়ে বড় খড়ির সাপ চলে গেছে, জানতে পারেননি, জানতে পারেন? পারেন না। গহিল থেকে গরু খুলে নিয়ে চলে গেল চোর, জানতে পারলেন না, ঠিক কিনা জোরে বলেন।
আল্লাহ বলেন, তোর ব্রেন ক্র্যাক করেছিল কে? তোর ক্যাসেটটা অফ করেছিল কে? আমি আল্লাহ তোর তেমনি কিয়ামত পর্যন্ত ইন্তেকালের পরে ক্যাসেটকে অফ করে দিব। হাসরের দিন আবার ক্যাসেট ভরে তোকে জ্ঞানীন্দ্র করে জীবিত করব, তখন তোর সব মনে পড়ে যাবে। আল্লাহ বলবে, বান্দা, তোর ক ঘন্টা পরে জ্ঞান এলো বল? বলে, আল্লাহ, মনে হচ্ছে 2 থেকে 3 দিনের বেশি আমি ঘুমাইনি। কোটি কোটি বছর পর আল্লাহ কবর থেকে তোলাবে। কোরআন শরীফ আছে, এক দল আসহাবে কাহাফ নিদ্রা থেকে উঠেছে 309 বছর পর। আর জিজ্ঞাসা করা হলো, ক ঘন্টা আরাম করলে? বলছে, মাত্র 2 থেকে 3 দিনের বেশি ঘুমাইনি, অথচ 300 বছর চলে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।